আসসালামু আলাইকুম। হালদা নদীতে মা মাছ ডিম ছেড়েছে এবং সে আহরিত ডিম সরকারি মাছঘোনা হ্যাচারিতে অবমুক্ত করা হয়েছে। যারা দূর দূরান্ত থেকে দেশ বিদেশ থেকে দেখছেন, চলুন সেই ডিমটুকু আপনাদেরকে দেখাই। বিসমিল্লাহ। প্রিয় দর্শক, এগুলা সবগুলা যে বৃহস্পতিবার দিবাগত গভীর রাত থেকে যে ডিম আহরিত হয়েছে সেই ডিম দেখতে পাচ্ছেন। এই সবগুলো ডিম আপনাদেরকে আমরা একটু দেখাতে চাই। এখানে দেখবেন এখন সে ডিমগুলোতে কিভাবে মাছগুলো নড়াচড়া করছে। প্রিয় দর্শক, এই যে দেখেন হালদার হোয়াইট ডায়মন্ড, এই হোয়াইট ডায়মন্ডে এই দেখতে পাচ্ছেন ভ্রূণ, এই যে নড়াচড়া যেগুলো করছে এগুলো হচ্ছে যে হালদা নদীর কাতলা, মৃগেল, রুই, কালিবাউসের ডিম। এবং এই ছোট ছোট রেণুগুলো আট ঘন্টার মধ্যে প্রস্ফুটিত হবে, রেণু হিসাবে বের হবে। এবং সে রেণুগুলো মূলত এই যে দেখতে পাচ্ছেন এই ছো বাচ্চা এই সিস্টার্নে থাকবে। এবং এখানে যে নৌকা আছে হালদা নদীতে ডিম আহরণের জন্য, সেই নৌকাগুলোতে যারা ডিম আহরণকারী ছিল তারা রাতও ব্যাপী সেগুলো আহরণ করেছে। আমি একটু মুন্নার কাছে জানতে চাই, মুন্না, আমাদের টোটালি কয়টা নৌকা,
আমাদের নৌকা ছয়টা,
কতজন লোক ছিল?
আমরা তেরো জন।
আমাদের এখানে হ্যাচারিতে কয়টা কুয়া আছে?
আমাদের হ্যাচারিতে তিনটা কুয়া আছে,
তিনটা কুয়া আছে। এখানে চার নৌকা আর দেওয়া হয়েছে, বাকি দুই নৌকা
বাকি দুই নৌকা ওই শফি আঙ্কেলের এখানে দেওয়া হয়েছে।
কেন? কারণ কি? এবার
এখানে পর্যাপ্ত কুয়া না থাকার কারণে ওইখানে দেওয়া হয়েছে।
এবার কেমন ডিম আহরিত হয়েছে?
এবার ইনশাল্লাহ প্রত্যাশা চাইতে বেশি হয়েছে,
অনেক সময় না ধরে চলে আসতে হয়েছে।
অনেক সময় তো না ধরে চলে আসতে হয়েছে।
তো প্রিয় দর্শক, আমাদের টোটালি ছয় নৌকাতে যে ডিম আহরিত হয়েছে, মাছঘোনা সরকারি হ্যাচারির তিনটা কুয়াতে দেয়া হয়েছে কিছু ডিম, আর দুই নৌকার ডিম দেয়া হয়েছে, দুই নৌকার নাকি ওখানে দুই নৌকার ডিম দেওয়া হয়েছে শফি ভাইয়ের ওখানে।
দুই নৌকা
আর যিনি ক্যামেরাতে আছেন আমার সামনে শোয়েব, এবারও শোয়েব প্রথমবারের মতো ডিম আহরণ করেছে। এবং শোয়েবের এখানে একটা কুয়া আছে। শোয়েবের লোক কোথায়? এটা হচ্ছে যে শোয়েবের কুয়া। শোয়েব এবার একটা কুয়া নিয়েছে। শোয়েবের দুজন, শোয়েব কয়জন আছে?
আমার দুইজন আছে মোট।
দুইজন না? কি পরিমাণ ডিম আহরিত করতে পারে,
প্রচুর পরিমাণ ডিম আহরণ হয়েছে। আমরা কুয়ার অভাবে আমরা অনেক ডিম ছেড়ে দিছি, না নিয়ে চলে আসতে হয়েছে।
মানে না নিয়ে চলে আসতে হয়েছে।
আমরা অর্ধেক ধরছি, অর্ধেক আমরা অর্ধেক ধরছি, আর পুরো টাইম ধরি নাই।
হ্যাঁ।
এই যে ধরেন এখনো ডিম উঠতেছে অনেক, কিন্তু আর রাখার জায়গা নাই, স্টপ নাই, ধরার প্রয়োজন নেই।
তো প্রিয় দর্শক, যাদের রেণু লাগবে আপনারা এই ভিডিও দেখার পাঁচ দিন পরে যোগাযোগ করবেন, অর্থাৎ তিনি জুন থেকে যোগাযোগ করবেন, এর আগে যোগাযোগ করবেন না।
আমাকে এখানে মেসেঞ্জার ইনবক্সে নক করবেন, মেসেঞ্জার ইনবক্সে নক করবেন। এখানে অনেকে হয়তো কমেন্ট করতে পারে, যে কেউ কমেন্ট করে আপনাকে উল্টাপুল্টা রেণু দিয়ে ফেলতে পারে। আমি আবারও একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখেন, একটু আমরা কাছ থেকে দেখাই। এই যে এখানে যে ডিমগুলো আছে, মাশাআল্লাহ অনেকগুলো ডিম এখানে দেয়া হয়েছে। এই যে সেই ডিম দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, কিনারা থেকে দেখাই, এই সবগুলো হচ্ছে যে মাছের ডিম। এখান থেকে কিছু ডিম নিয়ে আমি আবারও একটু দেখাই সেগুলো এখানে কিভাবে কিলবিল কিলবিল করে দেখতে পাচ্ছেন। তো আমি ক্ষণিকের জন্য একটু হাতে নিচ্ছি, এই যে আমার হাত থেকে দেখেন, একটু জুম করে দেখাই। এই হচ্ছে যে হালদা নদীর মা মাছের ডিম এবং সে ডিমের ভিতরে মাছের ভ্রূণ। ইনশাআল্লাহ প্রত্যেকটা ভ্রূণ থেকে আপনার রেণু ফুটবে, সেই রেণুগুলোই মূলত এখানে পাঁচ দিন যখন বয়স হবে, অর্থাৎ তিনে জুন থেকে বিক্রি হবে। এই রেণুগুলা একসময় ধান সাইজের হবে, তখন এগুলাকে ধানি পোনা বলা হয়। এরপরে ইঞ্চি সাইজের হবে, তখন বলা হবে ইঞ্চি পোনা। এরপরে অঙ্গুলি, আঙ্গুল সাইজের হবে অঙ্গুলি পোনা। এরকম পোনাগুলো স্টক থাকা সাপেক্ষে, মজুদ থাকা সাপেক্ষে আমরা বিক্রি করব। দূর দূরান্ত থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন, আবারও বলছি, যে ভিডিওতে আমি আছি বা এখানে মুন্না আছে বা শোয়েবকে দেখতে পাচ্ছেন, আমাদের সাথে যাচাই বাছাই করে নিতে পারেন। শোয়েবের একটা নৌকা আর মুন্না, শহীদ ভাই, শফি ভাই, আমাদের টোটালি নৌকা হচ্ছে যে ছয়টা। ছয় নৌকাতে যে ডিমগুলো আহরিত হয়েছে সেগুলো আমরা ফুটাবো। আমাদের কাছে স্টক থাকা সাপেক্ষে আমাদের কাছে আপনারা কিনতে পারবেন। তো যুক্ত করেছি হাটহাজারী উপজেলার গোটদুয়ারা ইউনিয়নের পার্শ্ববর্তী উত্তর মাদারসার সরকারি মাছুয়াগোনা হ্যাচারি থেকে, যেখানে এখানে তিয়াল্লিশ ওয়ার, এখানে যারা ডিম আহরণকারী ভাইয়েরা আছেন, হালদা নদী এটার সাথে লাগোয়া, সেখানে পয়েন্ট থেকে ডিম আহরণ করেছে এবং সে আহরিত ডিম এখানে অবমুক্ত করেছে। ইনশাআল্লাহ সে ডিম থেকে রেণু, রেণুগুলা বিক্রি পর্যায়ক্রমে দানি, ইঞ্চি, অঙ্গুলি পোনাও বিক্রি হবে। সবাই ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।